আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কেউ না কেউ কাজে লাগতে পারে এবং এখন মানে কাজে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগতে পারে, পরে বিচারবেন। তো এই যে আমাদের ওই গাড়িটা টেস্ট করাইতেছে, আরেকবার দেখা যাচ্ছে গাড়িটা বিক্রি হইবে এবং অনেক বর্তমানে সিজন এবং চলতেছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং কিছু কথা বলবো এবং শুনবেন, ভালো করে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, তাহলে শুনুন। যদি কেউ ভালো গাড়ি বিচারেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের হাতে থাকলে দিতে পারবো। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করে নেবেন তা তো মানে ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এই যে বর্তমানে গাড়িটা রানিং চলতেছে, এটা সিজনের লাস্টে বেচা হইব। তো যারা যারা কিনবেন তারা খালি দেখতে থাকুন। আর যারা যারা অবশ্যই ড্রাইভারের লাগে বোয়া এবং ইমার্জেন্সি ড্রাইভারের দরকার তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা দিতে পারবো। তো অবশ্যই আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন আমাদেরকে এবং আমাদেরকে সাহায্য করুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখুন। আর এরকম এরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা কৃষক ভাই, দর্শক ভাই, সকলে ভাইদেরকে বোনেদেরকে সবাইকে হেল্প করি এবং আমাদেরকেও হেল্প করবেন। তো চলুন, আর আমাদের কাছ থেকে কী কী গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন। মহামান এই যে ট্রাক্টর গাড়ি মেটাল প্রাইভেট লিমিটেড এবং 45 গাড়ি নিতে পারবেন এবং কেস ট্রাক্টর নিতে পারবেন, আইসার ট্রাক্টর নিতে পারবেন, ACI motor Sonalika tractor নিতে পারবেন, মাইন্ডো গাড়ি ট্রাক্টর নিতে পারবেন, স্বরাজ ট্রাক্টর নিতে পারবেন। মানে সকলেই মানে যত এভরিথিং ট্রাক্টর জাগত আছে সব কিছু আমাদের ওইখান থেকে নিতে পারবেন। পুরাতনও ট্রাক্টর নিতে পারবেন, নতুনও ট্রাক্টর নিতে পারবেন। যদি আমাদের হাতে থাকে তো অবশ্যই আমরা দিতে পারবো। এবং আমাদের ওইখানে 2900 ঘন্টার একটা গাড়ি আছে এবং 300 ঘন্টার গাড়ি আছে একটা, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটাও রানিং চলতেছে, তাহলে আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকবার নাম্বারটি বলে দিয়ে তাহলে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।